আপনারা জানেন যে দু হাজার একুশ সালের পরে যখন ভায়োলেন্স হয় ভারতীয় জনতা পার্টির ইনক্লুডিং এল ওপি কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী ভারত সরকারের পক্ষ থেকে দেওয়া হয় কারণ সেই সময় নির্বাচিত বিধায়করাও একাধিক জায়গায় আক্রান্ত হয়েছিলেন আর আমরা তো প্রায় হই কদিন আগেই কোচবিহারে হয়েছি তার আগে বারুইপুরে হয়েছি তা তার মধ্যে বারাসাতেও হয়েছি ব্যারাক করেও করার চেষ্টা হয়েছি এ তো প্রায় সপ্তাহে সপ্তাহে হয় তা আমি আমি এবং শঙ্কর ঘোষ আমাদের চিফ হুইপ অপোজিশান আমরা পয়লা আগস্ট দু হাজার চব্বিশ মাননীয় স্পিকার বিমান ব্যানার্জির নির্দেশের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে গেছিলাম সেখানে আমরা বলেছিলাম যে আমরা বিধানসভার ভিতরে আক্রান্ত হচ্ছি আমাদের নরহরি মাহাতো মনস্টিগারা আক্রান্ত হয়েছেন লবিতে আক্রান্ত হয়েছে আমাকে সরাসরি এসে পূর্বস্থলীর টিএমসি এমএলএ থ্রেট করেছে আপনারা দেখিয়েছেন টিভিতে তা এই সব ভিতরে বাইরে অনেক ঘটনা ঘটে আমরা তার জন্য প্রস্তুত আছি কারণ পশ্চিমবঙ্গে যা চলছে তাতে সাধারণ মানুষেরই নিরাপত্তা নেই কোনো বোন দিদি কন্যার নিরাপত্তা নেই সেক্ষেত্রে আমাদের নিরাপত্তা তো থাকবে না এটা অত্যন্ত স্বাভাবিক তা আমরা পিটিশান করেছিলাম যে কেন্দ্রীয় বাহিনী সিআরপিএফ সিআইএসএফকে গেটের বাইরে রেখে দেওয়া হয় এরা কি চোর না ডাকাত আর রাজ্য পুলিশ কলকাতা পুলিশ মমতা ব্যানার্জি বিমান ব্যানার্জি সহ এদের পিএসওদেরকে ভিতরে অ্যালাউ করা হয় তাতে আজকে অনেক দিন হিয়ারিংয়ের পরে জাস্টিস অমৃতা সেনার বেঞ্চে এই মামলার নিষ্পত্তি হয়েছে সরকারের উকিল বলেছেন যে রাজ্য সরকারের কোনো রাজ্য পুলিশ বা কলকাতা পুলিশ অর্থাৎ তাদের পিএসরা মানে পার্সোনাল সিকিউরিটি অফিসার যারা আছেন কলকাতা পুলিশ বা পশ্চিমবঙ্গ পুলিশ বা তারা কেউ অ্যাসেম্বলি প্রিমিসেসের মধ্যে আসবে না আমরা এটা খুশি আমরা আমাদের পিএসওদের এন্ট্রির থেকেও এক যাত্রায় পৃথক ফল এই বিআইনি কাজ সিআরপিএফ এবং সিআইএসএফকে বিমান ব্যানার্জির যে আটকানো এটার আমাদের বিরোধী লড়াই ছিল দীর্ঘ এক বছরের লড়াই এক বছরেরও বেশি পয়লা আগস্ট দু থেকে আজকে আমরা জিতেছি মাননীয় অমৃতা সিনহা মহোদয়া ডিসপোজাব করেছেন তিনি বলেছেন যখন কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী ঢুকতে পারছে না তখন রাজ্য পুলিশ এবং কলকাতা পুলিশ দুশো চুরানব্বই জন তার মধ্যে মনে এক জন মারা গেছেন এমএলএ বাকি যে কজন এমএলএ আছেন কারোরই পিএসও বিধানসভা চত্বরে ঢুকতে পারবে না অর্ডার আজকে হয়েছে কাল থেকে এটা বলবৎ হওয়া উচিত আশা করব সন্ধ্যার মধ্যে অর্ডার আপলোড হয়ে যাবে এটা আমাদের একটা বড় লড়াই ছিল এ লড়াইতে আমরা জিতেছি আমরা হাইকোর্টের কাছে কৃতজ্ঞ এবং এখানে আইন জিতেছে এবং বিমান বন্দ্যোপাধ্যায়ের যে এক চোখ বন্ধ করে আরেক চোখে যে সিদ্ধান্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের অঙ্গুলি হেলোনে এটা আজকে কার্যত নাল অ্যান্ড ভয়েড হয়েছে কোর্টে ইটস এ গ্রেট ভিক্টরি ফর আস সেকেন্ড থিং আমরা আশা করি যে মুকুল রায়ের ডিফেকশন মামলা নিয়েও আমরা অনেক দিন ধরে লড়াই করছি আমরা আশাবাদী যে আগামী তিন সপ্তাহ পরে ফাইনাল আপ আছেন মহামান্য বিচারপতির কাছে এটাও আমরা লড়াই করছি সংবিধানের যে টেন্থ শিডিউল যেটা বিমান বন্দ্যোপাধ্যায় মাননীয় স্পিকার মানেননি সেটা নিয়েও আমাদের যে লড়াই আমরা একটা হলেও আমরা এই লড়াইতে সংবিধান জিতবে এটা আমরা আশা করব এই লড়াইও আমরা চালাচ্ছি এটা আমাদের কাছে দ্বিতীয় বিষয় ছিল